আসসালামু আলাইকুম। আমি শ্মশানে আসছি যে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, স্ত্রীর কথা শুনতেছে না স্বামী, মানে সংসারে খুবই অশান্তি লাগাইছে। তো এই কাজটা করবো ঢাকায়। তো এই শ্মশান আসছে এই জন্য। তো এর আগের ভিডিও শ্মশান জাগানো মাগানো সব কিছু কমপ্লিট আল্লাহর রহমতে। তো এখন শুধু চালানিটা মারবো। তো কিভাবে চালানি করি এটা দেখতে থাকেন। এটা হচ্ছে শিব চান্ডাল, এটা আমার গুরুর দেওয়া। চান্ডালটা দিয়ে আমি চালানি করব। গুরুই পাও হাতটা কাটলে সত্যের হার কেটে যাও, ক্রেতার হার কলিতে যাও। আমার মৌসুমীর সাথে ফরিদের বশীকরণের কাজটা তুমি সম্পন্ন করিয়ে দাও। দোহাই তোমার ধর্মের মা কামাখ্যার আগে ওং রিং ফুট সোহা। সত্যের হার কেটে যাও, ক্রেতার হার কলিতে যাও। আমার ফরিদের সাথে মৌসুমীর বশীকরণের কাজটা তুমি সম্পূর্ণ করিয়ে দাও। দোহাই তোমার ধর্মের মা কামাখ্যার আগে ওং রিং ফুট সোহা। সত্যের হার কেটে যাও, ক্রেতার হার কলিতে যাও। আমার মৌসুমের সাথে ফরিদের বশীকরণের কাজটা তুমি সম্পূর্ণ করিয়ে দাও। দোহাই তোমার ধর্মের মা কামাখ্যার আগে ওং রিং ফুট সোহা। সত্যের হার কেটে যাও, ক্রেতার হার কলিতে যাও। আমার মৌসুমীর সাথে ফরিদের বশীকরণের কাজটা তুমি সম্পূর্ণ করিয়ে দাও। দোহাই তোমার ধর্মের মা কামাখ্যার আগে ওং রিং ফুট সোহা। সত্যের হার কেটে যাও, ক্রেতার হার কলিতে যাও। আমার মৌসুমের সাথে ফরিদের বশীকরণের কাজটা তুমি সম্পূর্ণ করিয়ে দাও। দোহাই তোমার ধর্মের মা কামাখ্যার আগে ওং রিং ফুট সোহা। সত্যের হার কেটে যাও, ক্রেতার হার কলিতে যাও। আমার মৌসুমের সাথে ফরিদের বশীকরণের কাজটা তুমি সম্পূর্ণ করিয়ে দাও। দোহাই তোমার ধর্মের মা কামাখ্যার আগে ওং রিং ফুট সোহা। সত্যের হার কেটে যাও, ক্রেতার হার কলিতে যাও। আমার মৌসুমের সাথে ফরিদের বশীকরণের কাজটা তুমি সম্পূর্ণ করিয়ে দাও। দোহাই তোমার ধর্মের মা কামাখ্যার আগে ওং রিং ফুট সোহা। দোহাই গুরু দিয়ে দোহাই গুরু দিয়ে। পদ্মাপুত্র দেবতা কন্যা রামপুর। ভিডিও করিস, চারদিক দিয়ে কিনিস আর গুনিস কিন্তু 20 বার গান হয়ে যাবে তখন আমার নাম তুলবি।
হুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে কইলাম সামনে রাখাম গিয়া দু আল্লাহ হাজির আল্লাহ নাজির আমার ডানে মোহাম্মদ দায় বড় দস্তুরি দেহ বাদলাম চার তুলে এক করছি আসমান জমিন তামাম বাদলাম চার স্থানে ইয়া আলী আলী শের আলী মতুল আমার ভক্তি খোদা শক্তি খোলকান দাদা আমি পাপি অদন্তরে কদম করে মিনতি কবুল কর হে দয়াল আমার আরজির বাকি। জাগো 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 কেন তন্ত্রমন্ত্র ক্রিয়াকাণ্ড করাছেন উত্তর গুরুর নামে করে যেই কর্ম ঠিক রাখিও খোদা কর্মধর্ম যদি কর্ম মিথ্যা হয় সৃষ্টি চষ্টা বিতা মিথ্যা দোহাই আল্লাহ দোহাই আল্লাহ রাসূল দোহাই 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 কর্মের মক্কেল করিস না ভুল। বিসমিল্লাহ বলে কইলাম স্বর্ণ রকম গিয়া দু আল্লাহ হাজির আল্লাহ নাজির আমার ডানে মোহাম্মদ বাই বড় দস্তুরি দেহ বাদলাম চার তুলে এক করছি আসমান জমিন তামাম বাদলাম চার স্থানে ইয়া আলী আলী শের আলী মর্তুজা আমার ভক্তি খোদা শক্তি খোলকান দাদা আমি পাপি অদন্তরে কদম করে মিনতি কবুল কর হে দয়াল আমার আরজির বাকি। জাগো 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 জ্ঞান তন্ত্রমন্ত্র ক্রিয়াকাণ্ড করাছেন উত্তর গুরুর নামে করে যেই কর্ম ঠিক রাখিও খোদা কর্মধর্ম যদি কর্ম মিথ্যা সৃষ্টি চষ্টা বিতা মিথ্যা হয়। দোহাই আল্লাহ দোহাই আল্লাহ রাসূল দোহাই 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 কর্মের মক্কেল করিস না ভুল। বিসমিল্লাহির রহমানির রহিম। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরা নদীর পার। কদভানুর ত্রিপুরা গ্রামের কদভানুর কন্যা কদভানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমের সাথে মিল মোহাম্মদ না করে ফিরবি না কামাখ্যা মাধ্যমে দোহাই গুলিয়ে চালানি চালিয়ে যা রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের কদভানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই দোহাই গুলিয়ে চালানি চালিয়ে যা রমেশ সাত সমুদ্র তেরো নদীর পার। ত্রিপুরা গ্রামের কদভানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুলিয়ে চালানি চালিয়ে যা রমেশ সাত সমুদ্র তেরো নদীর পার। ত্রিপুরা গ্রামের কদভানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমের সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুলিয়ে চালানি চালিয়ে যা রমেশ সাত সমুদ্র তেরো নদীর পার। ত্রিপুরা গ্রামের কদভানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমের সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুলিয়ে। চালানি চালিয়ে যা রমেশ সাত সমুদ্র তেরো নদীর পার। ত্রিপুরা গ্রামের কদভানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না, ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের মৌসুমীর ত্রিপুরা গ্রামের মৌসুমী পদ্মানুর কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার, সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের মৌসুমীর কন্যা পদ্মানুর কাছে মৌসুমীর রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ। চালানি চালিয়ে যাও রমেশ সাত সমুদ্র তেরো নদী পার। সাত সমুদ্র তেরো নদী পার। পদ্মানুর পুত্র ত্রিপুরা গ্রামের পদ্মানুর পুত্র ফরিদকে ধরবি তো ছাড়বি না। ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমীর সাথে মিল মহব্বত না করে ফিরবি না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদ।
কবে হলো?
এই তো 17।
চালানি চালিয়ে যায় সাত সমুদ্র তেরো নদী পর রমেশ ত্রিপুরা গ্রামের কদবানুর পুত্র ফরিদকে দর্বিত সারবিনা, ফরিদকে দর্বিত সারবিনা ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমের সাথে মিলে মহব্বত না করে ফিরবে না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদি। চালানি চালিয়ে যায় রমেশ সাত সমুদ্র তেরো নদী পার, চালানি চালিয়ে যায় রমেশ সাত সমুদ্র তেরো নদী পার, চালানি চালিয়ে যায় রমেশ সাত সমুদ্র তেরো নদী পার, সাত সমুদ্র তেরো নদী পার, সাত সমুদ্র তেরো নদী পার কদবানুর পুত্র ত্রিপুরা গ্রামের কদবানুর পুত্র ফরিদকে দর্বিত সারবিনা ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমের সাথে মিল মহব্বত না করে ফিরবে না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদি। চালানি চালিয়ে যায় রমেশ সাত সমুদ্র তেরো নদী পার ত্রিপুরা গ্রামের কদবানুর পুত্র ফরিদকে দর্বিত সারবিনা ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমের সাথে মিল মহব্বত না করে ফিরবে না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদি।
20।
চালানি চালিয়ে যায় রমেশ সাত সমুদ্র তেরো নদী পার ত্রিপুরা গ্রামের ফরিদকে দর্বিত সারবিনা ত্রিপুরা গ্রামের কদবানুর পুত্র ফরিদকে দর্বিত সারবিনা ত্রিপুরা গ্রামের রেবেকার কন্যা মৌসুমের সাথে মিলে মহব্বত না করে ফিরবে না কামাখ্যা মায়ের দোহাই গুরু রিয়াদি, দোহাই গুরু রিয়াদি, দোহাই গুরু রিয়াদি। তো সবাই দেখলেন আমি কি কায়দায় শিবচান্ডাল দিয়ে চালানি করলাম। তো আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে আমি আরও আগায় যেতে পারি। তো যাই হোক, যারা আমার থেকে ব্যক্তিগত কাজ করে নিতে চান তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো 01620443359। তো আমার গুরুর সাথে যারা যোগাযোগ করবেন আমার গুরুর থেকে কাজ শিখতে পারবেন আমার মতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।